আমার বিদায় নেওয়ার সময় এসেছে।
গিলি এ গিলি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। তো আবার চলে আসলাম তোমাদের মাঝে নতুন ব্লগ নিয়ে। তো এই দেখো আমার পাপা উঠে গিয়েছে ঘুম থেকে, উঠে খেলাধুলা করছে আর কিভাবে হাত পাও লাড়াচ্ছে দেখতে পাচ্ছ। অনেকটাই সকালবেলা উঠেছে। তো আজকের ব্লগটা আমার পাপাকে নিয়ে, সম্পূর্ণ ব্লগটি দেখো, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে থেকো কি কি করি। পাপা কই, তুমি ছানো ছানো দিচ্ছ, তুমি ছানো ছানো দিচ্ছ। দেখো কিভাবে বসে আছে আমার পাপা, চানো চানো দিয়েছে, রোদের মধ্যে বসে আছে। এখানে বিছানার মধ্যে অনেকটাই রোদ আসে দুপুর টাইমে। চান টান করিয়ে ওকে আমি এখানে বিছানাত বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ খেলাধুলা করছে। পাপা তোমার ঠান্ডা চলে গিয়েছে এখন, এখন গরম না? হ্যাঁ ও বা পাপা, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো। রোদে তো কিছু দেখা যাচ্ছে না। পাপা পাউডারের ডিব্বাটা ধরবে। কি কি এ গুন্ডু, গুন্ডু, এ গুন্ডু, এ গুন্ডু, গুন্ডু কই? দেখি দেখি পাপা, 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 ইস রাগ করে।
আমার বিদায় নেওয়ার সময় এসেছে।
গিলি, এ গিলি,
আমায় আশীর্বাদ করো।
এ পাপা, পাপা, কুকি।